চৈত্রের_খরায়_বসন্তের_হাওয়া, নওশিন আদ্রিতা গল্পের দ্বিতীয় অংশ। কালো পোশাকে আবৃত লোকটি হাঁটু গেড়ে ঘুমন্ত আদ্রিতার পাশে বসে পড়ল। ফর্সা হাত ছুঁয়ে দিল আদ্রিতার এলোমেলো চুল। সযত্নে গুঁজে দিল তা আদ্রিতার কানের পিঠে। গম্ভীর পুরুষালী কণ্ঠ হঠাৎ করে নিস্তব্ধ পরিবেশকে ভারী করতে খুব সহজেই সক্ষম হলো। চোখের পানিটা তোর উপরে মানায় না আদ্রিনী, যার থাকা দরকার আদরের মাঝে ছোট বিড়াল ছানার মতো সযত্নে। আজ আমার এক ভুলের জন্য তার এইভাবে অসহায় হয়ে থাকতে হচ্ছে। আমার এই ভুল ক্ষমা করিস না আদরিনী, কখনো না। পুরুষালী বাহুডোরে মুহূর্তে আদ্রিতার ছোট বাহু উঠে এলো। ধীর পায়ে গাড়ির দিকে এগিয়ে গেল। গাড়ির লাইটে স্পষ্ট হলো আদ্রিতার চোখ বেয়ে গড়িয়ে পড়া অশ্রুগুলো। মুহূর্তে শক্ত গম্ভীর পুরুষটির বুক কেঁপে উঠল। প্রতিনিয়ত ব্যায়াম করা শক্ত পেশিগুলোও যেন অবশতায় জড়ো হলো। তার চোখ বেয়েও মুহূর্তে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল যা ঘুমন্ত আদ্রিতার অজানা রয়ে গেল। প্লিজ আমাকে ছোঁবেন না, আমি অমন মেয়ে না কাকা, আমাকে রেহাই দেন, আমাকে নষ্ট করবেন না। আমি আমি এখান থেকে চলে যাব, এই সীমানাতে আর কোনোদিন আসব না। আমাকে ছেড়ে দেন কাকা, আমাকে যেতে দিন। রুমের এক কোনায় জড়সড় হয়ে আকুতির সুরে বলে ওঠে অষ্টাদশী। তার এই আকুতি কানে তোলে না বাবার বয়সী লোকটা। নোংরা হাসি দিয়ে এগিয়ে আসে তাকে ধরতে। এইসব ঢঙের কথা আমার সামনে বলে লাভ নেই বুলবুলি। ভদ্র সমাজের মেয়ে আর যাই হোক, রাতের আঁধারে অসুস্থ বাবাকে রেখে পতিতায় দরজায় গিয়ে দাঁড়ায় না, তাই ন্যাকামো করো না। যা চাইবা তাই পাবা সোনা, চুপ থাকো তো দেখি। না। এক চিৎকারে ঘুম থেকে উঠে বসল আদ্রিতা। জোরে জোরে নিঃশ্বাস নিয়েও যেন নিঃশ্বাসের অভাবে দম আটকে আসছে তার। দুই হাত দিয়ে শক্ত করে চুল খামচে ধরেছে। কোনোভাবেই নিজেকে সামলাতে পারছে না। এক সময় চিৎকার করে উঠল, আপনাকে আমি ঘৃণা করি নীর, ঘৃণা করি। শুধুমাত্র আপনার জন্য আজ আমার সব হারিয়ে গেছে, আমি নিজেকে হারিয়ে ফেলেছি। আপনার জন্য প্রতিটা রাত আমার জন্য কালো রাত্রিতে পরিণত হয়েছে। কেন করলেন এমন নীর চৌধুরী, কেন কেন?
তখনই দরজা খুলে কফি হাতে প্রবেশ করল এক বলিষ্ঠ যুবক। তাকে দেখেই শান্ত হয়ে গেল আদ্রিতা। চোখ মুছে অভিমানী মুখ ফিরিয়ে নিল সে। পুরুষটি তার এই বাচ্চামো দেখে হাসল, এগিয়ে গেল তার দিকে। কি ব্যাপার, আদরিনীর অভিমান বুঝি এখনও ভাঙেনি? আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? মানা করেছি না? কতবার বলেছি আমার থেকে দূরে থাকবেন, তাহলে কেন পিছু নিচ্ছেন? আমাকে রেহাই দেন। যেমনটা এত বছর আমার কথা মনে আসেনি, ভবিষ্যতেও না আসলেই আমি খুশি হব। পুরুষটি কাতর গলায় বলে ওঠে, আর কত অভিমান করে থাকবি? একবারের জন্য কি আমার দিকটা বিবেচনা করা যায় না রে বোন? কথাটা যেন আদ্রিতার কাটা গায়ে নুনের ছিটার মতো গিয়ে পড়ল। আপনার দিক? আপনার দিক কি দেখব আমি বলুন আমাকে? আপনি তো দিব্যি ছিলেন। বিদেশের মাটিতে নিজের নাম কামাতে ব্যস্ত ছিলেন। কারো সাথে একবার যোগাযোগ করার প্রয়োজন আপনি মনে করেননি আদ্রিয়ান খান। তাহলে আজ কেন? সে রাতে কত কী ঘটেছিল তার বিন্দুমাত্র অনুমান আপনার আছে? হ্যাঁ, থাকবে কীভাবে? আপনি তো ব্যস্ত ছিলেন নিজেকে গড়তে। তাহলে গড়ুন না, নিজের সাম্রাজ্য নিয়ে ভালো থাকুন। আমার খোঁজ যেমন সেদিন রাখেননি, আজ কেন, ভবিষ্যতেও রাখার প্রয়োজন নেই। আদ্রিয়ান কিছু বলবে তার আগেই রুমে প্রবেশ করে এক নারী অবয়ব। চোখে চশমা ঠিক করতে করতে এগিয়ে আসলো সে। তুই আবার এই অপয়াকে এই বাড়িতে কেন তুলে এনেছিস আদ্রিয়ান? এখনই এই বাড়ি থেকে এই আবর্জনাকে বের করে দে, না হলে এই অপবিত্র মেয়ে এই বাড়িরও সর্বনাশ করে দিবে। মহিলার কথা শুনে আদ্রিতার চোখে পানি আসলেও ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। মিস নওরিন খানের কথা শুনে আদ্রিয়ান খান, আপনার মা কিন্তু একটা কথাও ভুল বলেননি। অবশ্য নষ্টার পেট থেকে তো আর ভালো কিছু আশা করা যায় না। আদর মুখ সামলে মা হয় তোর। আদ্রিয়ানের এমন কথায় হো হো করে হেসে উঠল আদ্রিতা। মা, মা কাকে বলে সে ব্যাখ্যা জানে না তো আপনার চোদ্দায় মা জননী। একটু সময় পেলে জিজ্ঞেস করবেন তাকে কেমন। কথাটা বলেই আদ্রিতা বেরিয়ে গেল। নওরিন বেগম কিছু বলতে চাইলেও আদ্রিয়ানের রক্তিম চোখের দিকে তাকিয়ে বলতে পারলেন না। রাগে গজরাতে গজরাতে নিজেও বেরিয়ে গেলেন। আর আদ্রিয়ান পড়ে রইল সেখানেই।
আদ্রিয়ান আদ্রিতার বড় ভাই, ব্যবসায়ী সাথে ডাক্তার। আজ লোকেশনে পৌঁছাতে একটু সময় লেগে যায় আদ্রিতার। আদ্রিতা যেতেই যেন সবাই আকাশের চাঁদ হাতে পেয়ে গেল। সবাই ঘিরে ধরল তাকে। কি সবাই এইভাবে আমার দিকে এগিয়ে আসলে, ব্যাপার কি সব ঠিক আছে তো? সবাই আমতা আমতা করতে শুরু করলো। মেহের না পেরে নিজেই বলতে শুরু করে। যে ডিজাইনার নীর স্যারের ড্রেস ডিজাইন করেছে আর তারই দেখতে যাওয়ার কথা ছিল কিন্তু সে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। এখন তার জায়গায় অন্য কেউ যেতে চাইছে না। তার বড় কারণ নীর স্যার এর রাগ আর দ্বিতীয় কারণ যদি নীর স্যার কমপ্লেইন করে তাহলে চাকরি হারানোর ভয়। আদ্রিতার ভ্রু কুঁচকে গেল। ডিজাইন তো করার আছে, শুধু গিয়ে দেখানো, এটার এমন কি? দেখ কোনো ভুল থাকলে কোনো ছেলে যদি নিয়ে যায় তাহলে সাথে সাথে গুলি খাওয়ার চান্স নিরানব্বই পার্সেন্ট আর কোনো মেয়ে গেলে তারা নীর স্যারকে হ্যাবলার মতো দেখতে গিয়ে সব গন্ডগোল করে দিবে। তাই আমরা ভেবেছিলাম যে। আমি যাব, এটাই তো। সবাই যেন আকাশের চাঁদ পেয়ে গেল একেবারেই। সবার ঠোঁটেই হাসি ফুটে উঠল। আদ্রিতা দীর্ঘশ্বাস ফেলল। তার ভয় লাগছে না কিন্তু এই পুরুষের সামনে যাওয়া তার পক্ষে সম্ভব না। কিন্তু এটা তার জব, তাকে করতেই হবে। সিনিয়র হিসেবে তার দায়িত্ব একটু বেশিই। তাই নিজেকে সামলাতে কোনোমতে বুঝিয়ে ড্রেসগুলো নিয়ে এগিয়ে গেল বাঘের খাঁচার দিকে। এত তাড়াতাড়ি আবারও তাকে অতীতের মুখোমুখি হতে হবে ভাবেনি। হঠাৎ করেই চোখের সামনে ভেসে উঠল পাঁচ বছর আগের ঘটনা। কান্নারত অসহায় আদ্রিতার মুখের উপরে নীর পেপারস আর টাকা ছুঁড়ে মেরে পেন এগিয়ে দেয়। সাইন ইট আর এই যে টাকা, আপনার চাওয়ার দশ গুণ বেশি আছে এখানে। Have it and just get lost. Adrita তাচ্ছিল্যের হাসে। না দেখেই কাগজ সই করে সুটকেস থেকে শুধু তার প্রয়োজনেই বিশ লাখ টাকা নিয়ে উঠে পড়ে। নীর তা দেখে তাচ্ছিল্য হেসে বলে ওঠে, আত্মসম্মানেরও একটা মূল্য থাকে মিস খান, যা আপনার নেই, তাই এই ঢং করে লাভ নেই। আর কোনোদিন আমার সামনে এসে দাঁড়ানোর দুঃসাহস করবেন না। আপনার জন্য আমার শখের বাড়িটা নোংরা হয়ে গেল। আসিফ আবর্জনা বেরিয়ে গেলে আগুন লাগিয়ে দিবে এই বাড়িতে। আদ্রিতা পেছন ঘুরে তাকায়। তাহলে তো আপনাকে পুড়িয়ে ফেলা উচিত মিস্টার চৌধুরী। আপনার বিশ্বাস অবধি আগুনে ঝলসে ফেলা উচিত, তাই নাকি? দোয়া করবেন এই জীবনে যেন আপনার মুখোমুখি না হয়। বর্তমানে।
নীরের সে অগ্নিদৃষ্টি আদ্রিতার এখনও মনে আছে। তার ঠোঁটের কোণে ফুটে উঠল তাচ্ছিল্যের হাসি। আমি নিয়তি এতই খারাপ যে এই আপনি নামক নিকৃষ্ট মানুষের সামনে আমি কোনোদিনও আসতে চেয়েছিলাম না। সে আপনার দরজার সামনে আজ আবারও দাঁড়িয়ে আছি আমি। শুধু তফাত একটাই, সেদিন এই দুই চোখে কষ্ট আর ব্যথা থাকলে আজ আছে আপনার জন্য ঘৃণা। আদ্রিতা গভীর এক নিঃশ্বাস নিয়ে দরজায় নক করতেই তা খুলে যায় আর আদ্রিতার চোখের সামনে যা ভেসে ওঠে তা চাইতেও আদ্রিতার মুখ দিয়ে চিৎকার বেরিয়ে আসে। দরজা খুলতেই আদ্রিতা না চাইতেও চিৎকার করে ওঠে। তার চিৎকারে মুহূর্তেই নীরের উপর থেকে বিরক্ত নিয়ে সরে আসে অর্ধ উলঙ্গ এক রমণী। নিজের পোশাক ঠিক করতে করতে আদ্রিতার দিকে ঘুরে মিথিলা। আদ্রিতার শরীর ঘৃণায় রিরি করে ওঠে। মিথিলা এগিয়ে আসে আদ্রিতার দিকে। ঠোঁটের নষ্ট হয়ে যাওয়া লিপস্টিক হাত দিয়ে মুছতে মুছতে বলে ওঠে, who are you? Manners বলতে একটা শব্দ আছে, ওইটা কি তোমার ডিকশনারিতে নেই? স্টুপিড। মিথিলার এমন কথায় আদ্রিতার শরীর জ্বলে উঠল রাগে। নিজেকে সংযত করে বলে উঠল, সরি ম্যাম, আমি নক করার উদ্দেশ্যতেই দরজায় করাঘাত করছিলাম, কিন্তু ওইটা খুলে গেল। এখানে আমার ফল্ট কোথায় ম্যাম? আপনার আর আপনার হবু স্বামীর উচিত ছিল দরজা বন্ধ করে যা খুশি করা। আদ্রিতার থেকে এমন উত্তর আশা করেনি মিথিলা। অপমানে চিৎকার করে বলে উঠল, how dare you. কথাটা বলেই থাপ্পড় মারার জন্য হাত ওঠানোর আগেই তার হাত আটকে নিল কেউ। আদ্রিতা মিথিলা দুজনেই পেছনে তাকিয়ে দেখে স্বয়ং নীর দাঁড়িয়ে আছে। রক্তিম চোখজোড়া দেখেই মিথিলা কেমন একটু মিহিয়ে গেল। আমতা আমতা করে বলে উঠল, নীর বেবি, তুমি উঠে গেছ। নীর এখানে এখনও দেখনি মিথিলার সামনে দাঁড়ানো আদ্রিতাকে। সম্পূর্ণ রাত না ঘুমিয়ে শেষ রাতের দিকে ঘুমিয়েছিল নীর, যার কারণে মেজাজ ঠিক ততটাই তুঙ্গে উঠে আছে তার। আমার রুম লক ছিল না, এটা খুলল কীভাবে? সাহস কে দিয়েছে তোমাকে? নিজের লিমিট ক্রস করো না, নয়তো তোমার বাবা নিজের সব সম্পত্তি হারিয়েও তার মেয়েকে খুঁজে পাবে না। আর মান সম্মান খোয়ানোর ভয় নীর রুদ্র চৌধুরীর নেই। তাই ভুলেও এই কাজ করো না। Get out. নীরের ধমকে মিথিলা চমকে উঠলেও আদ্রিতা বিরক্ত হয়ে দাঁড়িয়ে তামাশা দেখতে ব্যস্ত। মিথিলা রাগে ফুঁসতে ফুঁসতে আদ্রিতার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে হনহন করে বেরিয়ে গেল। আদ্রিতা নিজেও বের হয়ে যেতে নিলেই নীর হাত আঁকড়ে ধরে। আদ্রিতা অবাক চোখে তাকায় নীরের দিকে। শেষমেশ আবারও আমার দরজায় পা রাখতে হলোই তোমাকে সুইটহার্ট। আবার কি চাও? স্ত্রীর দাবি নিয়ে এসেছ নাকি? আদ্রিতা ঘৃণায় চোখ ফিরিয়ে নিল। তা দেখে উচ্চস্বরে হেসে উঠল নীর। ছ্যাঁকাটাকে আদ্রিতাকে নিজের বুকে টেনে দরজা আটকে দিল। আদ্রিতা নিজেকে ছাড়ানোর জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। এসব কী ধরনের অসভ্যতামো স্যার? আমার হাত ছাড়ুন। মোচড়ামুচড়ি করে লাভ নেই সুইটহার্ট। তুমি নিজেই আমার খাঁচায় ধরা দিয়েছ, তাই এখন ছুটতে চেয়েও লাভ হবে না। নীর কথাটা বলেই আদ্রিতার ঠোঁটের দিকে এগিয়ে যেতে নিলেই আদ্রিতা চিৎকার করে ওঠে, are you mad? হঠাৎ ধমকে আঁতকে ওঠে আদ্রিতা। আশেপাশের পরিবেশ দেখে বুঝতে বাকি থাকে না যে সে এতক্ষণ স্বপ্ন দেখছিল। দীর্ঘশ্বাস ছেড়ে চোখ খুলতেই দেখতে পায় নীর ভ্রু কুঁচকে ওর দিকে তাকিয়ে আছে বুকের উপরে হাত ভাঁজ করে। নীরের পরনে শুধু একটা ঢিলা ট্রাউজার, পিটানো শরীর উন্মুক্ত। আদ্রিতার গলা শুকিয়ে এলো, তবুও নিজেকে সামলে বলে উঠল, আপনার সঙ্গীতের জন্য ড্রেস নিয়ে এসেছিলাম ট্রায়ালের জন্য। কোনো ফিটিং বা ডিজাইনের সমস্যা হলে তা ঠিক করা হবে। নীর ভ্রু কুঁচকাল। হয়তো চেষ্টা করছে মুখের আদলের সাথে কাউকে মেলানোর, কিন্তু সে ব্যর্থ। চশমার আড়ালে ঠিকভাবে বোঝা যাচ্ছে না ঘোলাটে মনির চোখজোড়া। আপনাকে দেখে তো ডিজাইনার না বরং স্টাফ মনে হচ্ছে। জি স্যার, আসলে উনি গুরুতর অসুস্থ, সে কারণে আমি সিনিয়র স্টাফ হওয়ায় আমি এসেছি। ফ্যাশন সম্পর্কে আমার যথেষ্ট জ্ঞান আছে। ফ্যাশন ডিজাইনিংয়ের উপরে আমি পড়াশোনা করেছি। তাই এই নিয়ে আপনাকে বিন্দুমাত্র গাফিলতি করব না। নীরের তীক্ষ্ণ বুদ্ধি বলছে মেয়েটা কিছু লুকাতে চাইছে, কিন্তু কি সন্দেহের কাঁটা তখনও আদ্রিতার উপরেই ঘুরছে। নীর কিছু না বলে রুমের ভেতরে ঢুকে সোফায় শরীর এলিয়ে বসে পড়ল। আদ্রিতা দীর্ঘশ্বাস ফেলল। আসার সময় বুদ্ধি করে মেহেরের রোদ চশমাটা পরার বুদ্ধিটার প্রশংসা করতেও ভুলল না। আদ্রিতা ভেতরে এগিয়ে এসে পাঁচ ছয়টা পাঞ্জারি পাঞ্জাবি এক সমানভাবে রাখল, কিন্তু সেদিকে নীরের খেয়াল নেই। সে এখনও ব্যস্ত আদ্রিতাকে পরখ করতে। সে ব্যস্ত তাকে কারো সাথে মেলাতে, হয়তো নিজের এক রাতের বউয়ের সাথে। স্যার, কোনটা আগে ট্রাই করবেন? ঘরের মধ্যে সানগ্লাস পরার কারণ কি মিস স্টাফ? কিছু লুকাতে চাইছেন নাকি কিছু বের করতে চাইছেন? আদ্রিতা থতমত খেয়ে গেল। আমতা আমতা করে বলে উঠল, আসলে স্যার, আমার চোখে ইনফেকশন হয়েছে, সেজন্য সানগ্লাস পরা। সানগ্লাস খুলেন মিস, আমিও দেখতে চাই ঠিক কী রকম ইনফেকশন।
আদ্রিতার এবার রাগ লাগছে। একে তো এই লোকটার সামনে তাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এটাই তার সহ্য হচ্ছে না, তার উপরে এর অযথা জেরা। নিয়ন্ত্রণ হারিয়ে কাট কাট গলায় বলে উঠল, স্যার আপনার প্রয়োজন ড্রেস আমার চোখ দিয়ে কাজ নেই আপনার। তাই আশা করব এই সব প্রশ্ন করে আমাকে বিব্রত করবেন না। নীর বাঁকা হাসল। চোখের দৃষ্টি ধারালো করে হাতের ইশারায় একটা পাঞ্জাবি দেখালো। আদ্রিতা মাথা নিচু করে সেই নীরের হাতে ধরিয়ে দিল। নীর কিছুটা গা ঝাড়ার মতো করে উঠে দাঁড়িয়ে আয়নার সামনে দাঁড়ালো। পাঞ্জাবি মাথা গড়িয়ে ঢুকিয়ে হাতের ইশারায় আদ্রিতাকে কাছে ডাকল। আদ্রিতা ভেংচি কেটে এগিয়ে এলো। কোনো সমস্যা স্যার? নীর কোনো ভঙ্গিমা না করে বলে উঠল, বোতামগুলো লাগিয়ে দিন মিস স্টাফ। আদ্রিতা রাগী কণ্ঠে বলে উঠল, আমি আপনার স্ত্রী নই স্যার, এই কাজ আমার না। নীর হঠাৎ করেই নীর আদ্রিতার মুখের কাছে ঝুঁকে আসলো সাথে সাথে পেছনে গেল আদ্রিতা। স্ত্রী নন বুঝি? আদ্রিতা ভয় পেল সে জানে কেন। তার মেরুদণ্ড বেয়ে হিমশীতল তরঙ্গ যেন বয়ে গেল। আদ্রিতা এদিক ওদিক তাকাচ্ছে, কখন ছুটে পালাবে তার অপেক্ষার প্রহর গুনছে সে। এটা পারফেক্ট আছে, এটা রেখে যান। আর ঘাম মুছে ফেলুন মিস স্টাফ, নয়তো বাহিরের কেউ দেখলে ভাববে কি না কি করে ঘাম ঝরিয়ে ফেলেছেন। জানেনই তো মানুষ কতটা নিকৃষ্ট। পেছনে ঘুরে যেতে যেতে আদ্রিতা তাচ্ছিল্য হেসে বিড়বিড় করে বলে উঠল, আপনার থেকে কম। আকম্বিক আদ্রিতার হাত মুচড়ে ধরল নীর। আদ্রিতার পিঠ নিজের বুকের সাথে আঁকড়ে ধরে ফিসফিসিয়ে বলে উঠল, আমার থেকে নিকৃষ্ট কেউ হতে পারবেও না বেবি ডল। কেউ চেষ্টা করলেও পারবে না। তাই আমার সাথে কারো তুলনা করে বোকামি করো না। চশমার আড়ালে নিজের অনুভূতি লুকানোর বৃথা চেষ্টা করে নিজের বাচ্চামোর পরিচয় দিয়ে লাভ নেই। কথাটা বলেই ছেড়ে দিল নীর আদ্রিতা। আদ্রিতা ছাড়া পেয়ে নিজের হাত বুকে বেঁধে দ্রুত পায়ে সেখান থেকে যেতে নিলেই আবারও থেমে যায় নীরের প্রশ্নে। নাম কি মিস স্টাফ? আমার বিয়েতে কে কে স্টাফ হিসেবে আছে জানা তো প্রয়োজন। বলা যায় না আমার বিয়ের আয়োজন করতে এসে আমাকেই খুন করে ফেলল। ভয়ঙ্কর ব্যাপার স্যাপার কি ঠিক না? আদ্রিতা স্মিত হাসল, পেছন না ঘুরে বলে উঠল, মেহের।
আদ্রিতা চলে যেতেই নীর আবারও সোফায় শরীর এলিয়ে দিল। উচ্চস্বরে হেসে বলে উঠল, I like it, I like it. মাঝে মধ্যে এমন এন্টারটেইনমেন্ট না হলে চলে না। ছ্যা, মাথার জীবন। কথাটা বলেই উচ্চস্বরে হেসে উঠল নীর। হাতের পাঞ্জাবিটিকে দূরে ছুড়ে দিয়ে বলে উঠল, সামান্য এক মাছের জন্য এইভাবে আমাকে জাল পাতা লাগবে, ব্যাপারটা নিছক স্বপ্ন ছাড়া আর কিছুই না। আর সব স্বপ্ন পূরণ করা নীরের স্টাইল। সো ফ্রেন্ডস, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।